কুকুরের গোস্ত রান্না করে বিক্রি করতেছে রফিকুল বাবুর্চি। তার হোটেলে যে কুকুরগুলা গোস্ত হিসাবে ব্যবহার করা হচ্ছে, সেই কুকুরগুলা তার স্ত্রী মাইশা বেগম ঘরের মধ্যে পালে। এই যে ঘটনা, এটা কিন্তু গাজীপুরের ঘটনা। যে গাজীপুরে কিছুদিন আগে ঘোড়ার গোস্ত বিক্রি করা শুরু হয়েছিল। আমি বলেছিলাম বাংলাদেশের যে কোনো মূল্যে ঘোড়ার গোস্ত বিক্রি করা বন্ধ করতে হবে। আপনারা অনেকেই আমাকে হারাম হালালের বুলি শুনেছিলেন, সব কিছুকে হারাম হালালের সব কিছু দিয়ে হয়। আমি বলেছিলাম যে এই ঘোড়ার গোস্ত যদি বিক্রি চলতে থাকে তাহলে কিছুদিন পরে এই ঘোড়ার গোস্ত নিয়ে গরুর গোস্তের মধ্যে মিক্স করে বিক্রি করবে, আপনি ধরতে পারবেন না। আবার আমার মনে এটাও সন্দেহ জাগছিল যে ঘোড়ার গোস্ত, ঘোড়া যখন শেষ হয়ে যাবে, ঘোড়া তো না, ওইগুলা ছিল খচ্চর, এই খচ্চর যখন শেষ হয়ে যাবে তার সাথে কুকুরগুলাও লাগাই দিবে। আমি মেধাশূন্য হতে পারি, আমার কথা কিন্তু ছোট হয় নাই, আমার কথা কিন্তু এখনো পড়ে নাই, পেজে সেদিন ভিডিও দিছি, আমার কথা কিন্তু ফলছে। সেই গাজীপুরে সেই জায়গায় কুকুরের গোস্ত বিক্রি করা শুরু হয়েছে। মাইশা বেগম দেশীয় কুকুরগুলা পালে ঘরের মধ্যে। এলাকার মানুষের সন্দেহ জাগে যে ভাই কুকুর, দেশীয় কুকুর তো বাইরে পালে, এই ঘরের মধ্যে কেন পালে? পরবর্তীতে দেখা যায় যে কিছু কিছু সময় কুকুর বেশি হয়, কিছু কিছু সময় কমে, তাই মানুষের সন্দেহ জাগে। এবং সেই সাথে দেখা যায় যে কুকুর নতুন করে বাচ্চা দিলে সেই বাচ্চাগুলা কিছুদিন পরে আর থাকে না। তার মানে আপনারা নরম যে খাসির মাংস খাচ্ছেন ওই রফিকুলের হোটেলে, ওইটা আসলে নরম কুকুরের মাংস। এখন আপনারা কে কে ওই হোটেলে কবে কবে খাইছেন জানি না, ভিডিও তো নিশ্চয়ই গাজীপুর থেকে কেউ না কেউ দেখতেছেন, একটু কমেন্ট করে জানাবেন। তুমি যদি জানতে পারো যে যে হোটেলে গতকালকে ভাত খাইছো ওই হোটেলে কুকুরের মাংস বিক্রি হয়, কি করবা?
আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত মানে গ্রহণ করতে হবে।
আইনের কাছে ছেড়ে দিতে হবে।
এটা ছাড়া দেখা।
আমি একটা কথা বলে শেষ করতে পারলাম না, সেই এক্স্যাক্ট সেই গাজীপুরে সেই জিনিস শুরু হয়ে গেল কেন? ভাই আপনাদের কাছে একটা স্মার্টফোন আছে, আপনারা একটু টুপ করে তুলে একটু কমেন্ট করে দিতে পারেন, কিন্তু একটা ভিডিও করা, ক্যামেরার সামনে বলা, যদি অযৌক্তিক কোনো কথা বলি আপনি ভুল ধরবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, আপনি ভুল ধরতেই পারেন। কিন্তু এই যে কথাগুলো আপনার সাথে এখন পর্যন্ত বললাম, প্রত্যেকটা কথা বলার আগে কিন্তু ব্রেনে আসতেছে যে একটু চিন্তা করে বলি, কারণ আমার যারা ভিউয়ার আছে, আমার আপনারা যারা ভালোবাসার ভাই আছেন, তাদের জন্য মতের সাথে যায়। ইমিডিয়েট এই রফিকুল এবং এই রফিকুলের স্ত্রী মায়েশা, এদেরকে তদন্ত করে সত্যি যদি ঘটনা হয় অবশ্যই সাজা শাস্তির ব্যবস্থা করতে হবে। এটা 90% মুসলমানের দেশ, এইখানে এই কুকুরের গোস্ত দিয়ে মানুষ কিন্তু ভাত খাবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে।